নষ্ট হচ্ছে? প্রাইভেসি নষ্ট হচ্ছে। সেই জন্য বলছে যে রাইট টু প্রাইভেসি আর একটা কথা, যেটাকে ফান্ডামেন্টাল রাইটসেরই একটা পার্ট হিসেবে এখন ভাবা হচ্ছে। রাইট টু প্রাইভেসি কি? এটা হচ্ছে, এটা আলাদা। এটা আর্টিকেল নাইনটিন হচ্ছে মত প্রকাশের অধিকার, ব্যক্তিগত মত প্রকাশের অধিকার। এটা আগে বলেছি যে এই ব্যক্তিগত মত প্রকাশ মানে কিন্তু যা তা কথা বলা নয়। সেক্ষেত্রেও সরকার এই আর্টিকেল নাইনটিন কনস্টিটিউশন লিখে তার অনেক সাবরুল লিখে লেখা রাখা আছে। অর্থাৎ আমরা ব্যক্তিগত মত প্রকাশ করতে পারবো, কিন্তু সেখানে এই ব্যক্তিগত মত প্রকাশ বা আর্টিকেল নাইনটিনটা কোন ক্ষেত্রে বন্ধ করে দেয়? সরকার থেকে বন্ধ করে দিতে পারে। কোন ক্ষেত্রে করতে পারে
অযৌক্তিক কথা প্রশ্ন।
না,
সংবিধান বিরোধী কথা বলবে,
যেই মত প্রকাশ করলে ভারতবর্ষের সমাজের মধ্যে কোনো অস্থিরতা আসতে পারে বা বিশৃঙ্খলতা আসতে পারে, তখন কিন্তু আর্টিকেল নাইনটিন মানে আমি যত্রতত্র অর্থাৎ পাবলিকলি আমার মত প্রকাশ করতেই পারি, কিন্তু আমার মত প্রকাশের জন্য যদি গোষ্ঠীগতভাবে কোনো ক্ষতি হয়, যেটাকে আমরা ইংলিশে
ক্ষতি হবে,
ধরো আমি বললুম সব সব মসজিদ ভেঙে দাও,
কমিউনিটি বলছি,
হ্যাঁ, ধর্মীয়।
দাদা ওটা কি ডাইরেক্ট বললেন, যদি কেউ এরকম উস্কানিমূলক মন্তব্য করে সেই ক্ষেত্রে আমি আমার মতটা প্রকাশ করে দিলাম, কিন্তু তাহলে আমার তার ফলাফলটাও আমাকেই ভুগতে হবে।
ওটা বললুম গোষ্ঠীদ্বন্দ্ব হবে।
সেই ফলাফলটা কে ভোগাতে পারে? রাষ্ট্র, কারণ রাষ্ট্রের হাতে সেই ক্ষমতা আছে। আর রাষ্ট্র বলতে কি, কারণ আমরা জানি যে বারো থেকে বত্রিশ যে ফান্ডামেন্টাল রাইটসটা দেওয়া আছে সেটা ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে একজন কিন্তু সবসময় নজর রাখছে ভারতবর্ষে। কে নজর রাখে? কোর্ট, সুপ্রিম কোর্ট বা হায়ার কোর্ট বা অ্যাপেক্স কোর্ট বলে সুপ্রিম কোর্টকে। সে কিন্তু সবসময় নজর রাখছে যে ফান্ডামেন্টাল রাইটস আছে ঠিকই, কিন্তু ধরুন আমি যেটা বললাম যে দাদা এটা বললেন, কারো মত প্রকাশের ওই স্বাধীনতার তার এমন কোনো মত প্রকাশ করলেন যেটা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করলো, তখন তো কোর্টের নির্দেশে সরকার তার জেল হবে, তার শাস্তি প্রদান হবে। অর্থাৎ মত প্রকাশের স্বাধীনতা আছে ঠিকই, কিন্তু তার মধ্যে একটা সীমা রেখা রাখা আছে। আর এই আর্টিকেল নাইনটিনটা মত প্রকাশের অধিকার পুরোপুরি বন্ধ থাকতে পারে কোন সময়? আমরা হয়তো আমাদের জন্মের সময় অনেকে হয়তো দেখিনি বা কেউ কেউ শুনেছেন, ইমার্জেন্সি ঘোষিত হয়েছিল ভারতবর্ষে ইন্দিরা গান্ধীর সময়। তেমনি যে কোনো সময় হতে পারে, গভর্নমেন্ট যদি যে কোনো কারণে মনে করতে পারে যে ইমার্জেন্সি ইম্পোজ করবে, অর্থাৎ বিশেষ ব্যবস্থা, বিশেষ অবস্থা, সেই সময় কিন্তু এই আর্টিকেল নাইনটিনটা মানে যে বারো থেকে বত্রিশের মধ্যে আর্টিকেল নাইনটিন সহ সমস্ত ফান্ডামেন্টাল রাইটসই এমার্জেন্সির সময় বন্ধ থাকতে পারে, কিন্তু দুটো ফান্ডামেন্টাল রাইটস বন্ধ থাকে না এমার্জেন্সির সময়। সেগুলো কোনটা?
বলি
ইমার্জেন্সি বা বিশেষ বিশেষ অবস্থা, ওটা কি বলবো সত্যদা বা সবার কাছেই বলছি, যখন ইমার্জেন্সি ইম্পোজ করা হয় সরকার থেকে, যেমন ইন্দিরা গান্ধীর সময়ও হয়েছিল, বিশেষ অবস্থাই বলি বাংলাতে, জরুরি অবস্থা। চম্পা বলে দিয়েছি। এই নিশ্চয়ই জরুরি অবস্থা রাষ্ট্রই জারি করবে, আমরা কোনো ব্যক্তি কেউ পারবো না, তাদের কাছে ক্ষমতা নেই।
লকডাউন, লকডাউন।
এই লকডাউনের সময়ও, লকডাউনটাও একটা কিন্তু জরুরি অবস্থার মধ্যেই পড়ে। একটা আর্টিকেলের জন্যই কোভিড নাইন্টিনের সময় যেটা নিয়ে শুরুতেই আলোচনা করলাম, তখন আমাদের মুভমেন্টটা আমরা যে কেউ যে কোনো জায়গায় যে আমরা ঘুরে বেড়াতে পারি সেটাকে সীমিত রাখা হয়। আর্টিকেলেই আছে যে আমাদের স্বার্থে অর্থাৎ নাগরিকের স্বার্থে আমাদেরকে আমাদের যে মুভমেন্টটাকে সেটা থামিয়ে দিতে পারে। সেটা কোভিড নাইন্টিন যখন ইম্পোজ হয়েছিল তখন আমাদের ওয়েলফেয়ারেই সরকার ওই আর্টিকেলটার জন্য আমাদের মুভমেন্টটাকে আটকেছিল, ওটা কোভিড নাইন্টিনের কারণে, ঠিক আছে।
এই একশো চুয়াল্লিশ ধারা যেখানে করে ওটাও তাই।
একশো চুয়াল্লিশ ধারাটা মানে জরুরি অবস্থা না, ওটা আবার একটা আর একটা স্পেশাল কন্ডিশন, ওটা মানে সিআরপিসি আইপিসির মধ্যে পড়ে।
ওটা দ্বন্দ্ব।
মানে আমি মানে সত্যদা এটা বলছেন, ওটা কনস্টিটিউশনাল রাইটস থেকে একশো চুয়াল্লিশ ধারা একটা এসে গেছে, আইনটা এসে গেছে। আর জরুরি অবস্থার সময় বলছি বাকি সমস্ত এই যে ফান্ডামেন্টাল রাইটস গুলো বারো থেকে বত্রিশ সবই সরকার স্তব্ধ করে দিতে পারে, শুধু দুটো খুলে রেখে দেয়। একটা হচ্ছে আমাদের বাঁচার অধিকার বা লিবার্টির অধিকার, যেটা বোধহয় আর্টিকেল টোয়েন্টি, আর একটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, যেটা হচ্ছে সরকারি যে আইন আছে তার এগেনস্টে যে আমাদের রক্ষা কবচ দেওয়া আছে, ওই আইনের এগেনস্টে রক্ষা কবচ মানে কি, অর্থাৎ সরকার তার কিছু ব্যাখ্যা রেখে দেওয়া আছে, একটা মানুষকে একই শাস্তি একই অপরাধের জন্য একাধিক শাস্তি দিতে পারে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে সরকার যে আইনটা যখন যে আইনের প্রদান করে শাস্তিদানের ব্যবস্থা করেছে, ধরুন উনিশশো চুয়ান্ন সাল থেকে সরকার হয়তো আইন করেছে যে শিশু শ্রমকে একটা অপরাধ দোষক অপরাধমূলক কাজ হিসেবে তার আইনের মাধ্যমে এনেছে উনিশশো চুয়ান্ন সালে, ধরা যাক। তাহলে দেখা যাকলো উনিশশো পঞ্চাশ সালে কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক তিনি তার কারখানাতে শিশু শ্রমিক রেখেছিলেন, সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই মানুষটার রক্ষা কবচ দেওয়া আছে আর্টিকেল টোয়েন্টি ওয়ান অনুসারে। কারণ কি? কারণ তখন আইনটা তৈরি হয়নি উনিশশো পঞ্চাশ সালে, অর্থাৎ চুয়ান্ন সালে আইনটা তৈরি হয়েছিল। অর্থাৎ আইন তৈরি হওয়ার পর তারপরে সেটা ইম্পোজ হলে তখন যদি কোনো নাগরিক কিছু করেন তার মানে সেটা তিনি জেনে করেছেন বা সরকারি আইনের বিরোধিতা করেছে, কিন্তু সেই আইনটা এনাক্ট হওয়ার আগেই যেটা ঘটে গেল তার জন্য সরকার শাস্তি দিতে পারে না। ঠিক একই রকম ভাবে এমার্জেন্সির সময়ও সরকার এই এই জিনিসটাই মেনে চলে, অর্থাৎ যেমন খুশি শাস্তি প্রদান সেটা করতে পারে না। দ্বিতীয়ত, একই অপরাধের ক্ষেত্রে দুবার শাস্তি দিতে পারে না। এবং তৃতীয়, আইনে যে শাস্তির কথা বলা আছে শুধু সেই শাস্তি দিতে পারে, সে তার নিজস্ব হুইমসে বা নিজের মতামত অনুসারে শাস্তি প্রদান করতে পারে না। তাহলে দুটো আর্টিকেলকে ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে জরুরি অবস্থাতেও খুলে রাখা হয়, একটা আর্টিকেল টোয়েন্টি আর একটা হচ্ছে আর্টিকেল টোয়েন্টি ওয়ান। তাও আমি আরেকবার শিওর হওয়ার জন্য দেখে নিচ্ছি যে মানে পয়েন্ট এই দুটোই, কিন্তু টোয়েন্টি আর টোয়েন্টি ওয়ানই তো। লিবার্টি কোথায়? টোয়েন্টিতে তো আছে, স্বাধীনভাবে বাঁচার অধিকার, হ্যাঁ টোয়েন্টি। ও টোয়েন্টি আর টোয়েন্টি ওয়ানের দুটোর মধ্যে ইয়ে হয়, টোয়েন্টি ওয়ান হচ্ছে লিবার্টি, মানে লাইফ অ্যান্ড লিবার্টি হচ্ছে টোয়েন্টি ওয়ান, আর টোয়েন্টিটা হচ্ছে যেটা বললাম সরকারি আইনের বিরুদ্ধে শাস্তি পাওয়ার ক্ষেত্রে রক্ষা কবচ, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, এই টোয়েন্টি।